এবার বাংলাদেশের মতো ভারতের টি-20 বিশ্বকাপকে বয়কট করতে যাচ্ছে অস্ট্রেলিয়া। সম্প্রতি এক সাক্ষাৎকারে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জানিয়েছেন যে আইসিসি শুধু তারা ভারতের কথাই শুনে এবং তারা জানিয়েছে যে ভারতের যে নিয়ম করবে তাতেই নাকি তারা চলবে, এরকম হলে আমরা বিশ্বকাপকে বয়কট করব, এমনটাই জানিয়েছেন রিকি পন্টিং। সম্প্রতি বাংলাদেশে মোস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ যে বয়কট করেছে বিশ্বকাপ, এতে অনেকেই খুশি হয়েছেন, আবার অনেকেই মুখ ঘুরিয়ে নিয়েছেন। কারণ অনেকে বলতেছে যে বিশ্বকাপের মতো এত বড় মঞ্চে যদি বাংলাদেশের মতো হট ফেভারিট টিম না থাকে তাহলে খেলাটার আর মজা থাকে না। খেলার মধ্যে যদি রাজনৈতিকতা ঢুকায় তাহলে একটা দেশ কখনো সম্মান পাবে না, কারণ খেলার মধ্যে রাজনীতি ঢুকালে প্লেয়ার এবং দেশের প্রতি ওরকম ধরনের কোনো সম্মান থাকে না। একটা প্লেয়ার কিন্তু কখনো সে নিজের জন্য খেলে না, দেশের মান সম্মান রক্ষার্থেই কিন্তু খেলে যায়। আইসিসি যে নিয়ম করে বাংলাদেশের মতো টিমকে বাদ দিয়ে দিল, আসলে এটাও খুবই লজ্জাজনক। আমি একজন দর্শক হিসেবে চাইবো যে বাংলাদেশকে যেরকম ভাবে বয়কট করা হয়েছে ঠিক তেমনই ভাবে ভারতের আইসিসিকে বয়কট করা হোক সকল ক্রিকেট প্রেমীরা, কারণ এতে করেই টনক নড়ে যাবে আইসিসি। অস্ট্রেলিয়া টিমের মতো যদি এইরকম ভাবে বিশ্বকাপকে বয়কট করে একের পর এক ধামাকা শুরু করে দেয় তাহলে অল্প কিছুদিনের মধ্যেই হারিয়ে যেতে বসবে আইসিসি, কারণ ইতিমধ্যে বাংলাদেশ দল বিশ্বকাপ বয়কট করার কারণে অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছে আইসিসি। এবং এবার যদি অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট দল যদি বিশ্বকাপকে বয়কট করে তাহলে ডাবল ক্ষতির সম্মুখীন হয়ে যাবে আইসিসি, আর তখন তারা বাধ্য হয়ে যাবে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়াকে ক্রিকেট খেলায় পৌঁছানোর জন্য। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট তোমাদের জন্য। তোমরা যারা এতক্ষণ ধরে কষ্ট করে এই চ্যানেলের ভিডিওটি দেখেছো কিন্তু চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, কষ্ট করে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি প্রত্যেকদিন তোমাদের জন্য এরকম ধরনের নিত্য নতুন আপডেট খবর নিয়ে আসি, সেজন্য তোমরা সকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো।